আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, মৃত্তিকা ডেইরি ফার্মে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মৃত্তিকা ডেইরী ফার্ম থেকে আজকে আপনাদেরকে পাঁচ পাঁচটা শাহিওয়াল ষাঁড় গরু দেখাবো। আসুন সেই ষাঁড় গরুগুলো কি, কাদের ভাইয়ের সঙ্গে কথা বল। আসসালামু আলাইকুম কাদের ভাই,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, সব মিলে অনেক ভালো আছি।
তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে আমরা মূলত পাঁচটা গরু দেখাবো, পাঁচ পাঁচটা গরু দেখাবো, কারণ গরু ভালো গরু মার্কেটে একটু বর্তমানে মেলানো কঠিন হয়ে যাচ্ছে, তো যার কারণে পাঁচটা গরু আজ আমরা দেখাবো এবং গতকালে কিছু গরু দেখাবো।
পাঁচটা।
তো আজকে যে পাঁচটা গরু দেখাবো সবগুলো গরুই শাহিওয়াল, আর এগুলো একটু বড় সাইজের গরু আর কি, মাঝারি আছে বড় সাইজের গরু আছে। পাঁচটা গরু কেউ নিলে এক লাখ চোদ্দ হাজার টাকা লটে দাম পড়বে। আর আমরা একে একে সিঙ্গালি যে গরুগুলো আছে দেখাই। তবে যে পাঁচটা গরু দেখাবো প্রত্যেকটা গরু কোয়ালিটিফুল এবং স্পেশাল গরু হবে ছাব্বিশ সালের জন্য।
আচ্ছা,
এটা যারা যে খামারিগুলো আছে বা যারা কোরবানি ক্রেতা আছে তারা চাইলে গরু নিতে হবে না, ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকেন, দেখতে দেখতে গরু পছন্দ হয়ে যায়, ভালো লেগে যাবে।
হুম হুম
আমাদের কালেকশনগুলো সে জাতীয় কালেকশনে আছে, এই আর কি।
জি, বরাবর মৃত্তিকা ডেইরি ফার্মে যে সেরা মানের গরুগুলো থাকে সেরকম সেরা মানের গরুই আপনি দেখাবেন
হ্যাঁ, আমরা আপনারা প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, দেখতে দেখতে গরু পছন্দ হবে।
ইনশাল্লাহ।
আর দরদামের বিষয়গুলো আপনারা আগেও বলছি এখনও বলছি, দশ জায়গায় ঘুরবেন, দশটা খামার যেখানে গরু পাওয়া যায় সেসব জায়গায় ঘুরবেন, ঘোরার পরে আমার খামারে আসবেন, এসে গরু দেখবেন, গরুর জাত দেখবেন, দাম দেখবেন, যদি ভালো লাগে গরু খরিদ করবেন।
জি, নিঃসন্দেহে অত্যন্ত স্পষ্ট কথা। তারপরেও আমরা ক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সরাসরি খামারে চলে আসেন, দেখেন, পছন্দ করেন এবং আপনি আপনার গরু নির্বাচন করে আপনার খামারে নিয়ে যান। তো এই কথাগুলো জানিয়ে আমরা গরু দেখানো শুরু করি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাদের ভাই,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আজকে কোন কোন গরু দেখাবেন?
আচ্ছা, আমরা আজকে ক্রেতাদের উদ্দেশ্যে মূলত পাঁচটা শাহিওয়াল বিটের গরু দেখাবো।
হ্যাঁ,
বড় সাইজের, মাঝারি সাইজের গরু আছে, যেগুলো পাঁচটা লট আকারে দাম থাকবে দুই লক্ষ চোদ্দ হাজার টাকা। এখানে আলোচনার সুযোগ আছে। আমরা একে একে পাঁচটা সিরিয়ালে গরু দেখাবো। তার মধ্যে ভিডিও শুরুতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার শাহিওয়াল গরু, দুইশো চল্লিশ নম্বর ট্যাগ, ভিডিওর নাম্বার ওয়ান গরু। এটা শতভাগ জাতের শাহিওয়াল। একটা শাহিওয়াল গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, যেমন সব থেকে লোক গলকম্বলটা, মাথার শেপটা আর ডাবল নাভি যেটাকে বলে, এবং এগুলো সর্বোচ্চ শাহিওয়ালের বিট বিদ্যমান আছে।
জি
এবং এর বডি স্ট্রাকচার এখন পর্যন্ত যা আছে মাশাল্লাহ অনেক ভালো।
আর ফিউচারে এটা একটা ব্রাইট ফিউচারের গরু হবে এ এবং খানদানি টাইপের গরু হবে। দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কেউ কোরবানি প্লাস কেউ যদি লালন পালন খামার উপযোগী করতে চায়, সর্বোচ্চ খামার সেরা গরু হবে এটা। বাট জাত শাহিওয়াল, এতে কোনো প্রকার সন্দেহ নাই। এসব গরু ফিজিক্যালি না আসলে বোঝা খুব দুরূহ ব্যাপার। যা হোক, এটার দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আর দাঁতে মাত্র দুইটা পড়ছে।
জি, এটা হলো আমাদের ভিডিও শুরুর গরু।
জি হ্যাঁ, ডাবল বডির গরু এবং অনেক লম্বা চওড়া গরু হবে এটা।
এই গরুটা তো ডাবল বডির গরু না? হ্যাঁ জি, অত্যন্ত সুদর্শন, সুন্দর এবং খুবই লাল টকটকে কালারের গরু। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন খামারের জন্য উপযোগী হবে আপনার, ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। তো আমরা এখন পরবর্তীতে যে গরু আছে আপনাদের উদ্দেশ্যে সেটা দেখাবো ইনশাল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন ভিডিওর দ্বিতীয় নাম্বারে আপনাদের জন্য একদম কড়া লালের একটা গরু নিয়ে আসছি, লাল টকটকে। কাদের ভাই একটু এই গরুটা সম্পর্কে বলেন।
আচ্ছা, এটাও আপনার শাহিওয়াল গরু, দাঁত হয়নি, যে কোনো সময় দাঁত পড়ে যাবে। একদম সর্বোচ্চ কালারফুল লাল টকটকে, যেটা সিঁদুরে কালার বলে, একদম সর্বোচ্চ কালারফুল এক কথা গরু হবে। গরু উচ্চতায়ও অনেক ভালো হবে এবং এর যে জাতমান আছে আর যে বয়স আছে, একটু পরিচর্যা আর খাদ্য রেশন ঠিকমতো করতে পারলে একটা সর্বোচ্চ ভালো মানের একটা গরু তৈরি হবে। বাট হ্যাঁ, দামি গরু হয়, এগুলোর মধ্যে জাতও আছে, মানও আছে, সবথেকে বেস্ট কোয়ালিটির একটা গরু হবে এটা।
মানে দামি গরু এইগুলোই হয় আর কি।
এটার ট্যাগ নাম্বার দুইশো বাইশ, ভিডিওর দুই নাম্বার গরু, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি,
কেউ চাইলে অনায়াসে এটা চোখ বন্ধ করে সিলেকশন করতে পারে, তবে চাইলে সরাসরি ফিজিক্যালি আসলে বেশি বেটার হয়।
গরুটার যে কালার আছে এবং গরুটার যে গঠন আছে তাতে কিন্তু এই গরুগুলোই সৌন্দর্যপূর্ণ গরু হয়। আর যেহেতু গরুটার বা যাতে মানে ভালো, সেক্ষেত্রে যখন এর প্রাপ্তবয়স্ক হবে আগামী বছর, তখন কিন্তু নিঃসন্দেহে এটা নজর কাড়বে। তো আমরা দ্বিতীয় নাম্বার গরুটা দেখালাম আপনাদেরকে। এবার তিন নাম্বার যে গরুটা আপনাদের উদ্দেশ্যে রাখছি সেটা দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আরও একটা একদম টকটকে লাল কালারের সুন্দর একটা গরু নিয়ে আসছি তিন নাম্বারে। এই গরুটাও কিন্তু আমরা ভবিষ্যৎ সম্পর্কে শুনি।
এটাও শাহিওয়াল বাচ্চা গরু, এখনও দাঁত পড়েনি। একদম এর যে চোট, এর যে বডির যে স্ট্রাকচারের যে ছাদটা আছে, যেটাকে আর কি ইয়া বলে, অনেক চওড়া, পেছনের অংশটা ভারী হবে, প্রচুর পরিমাণে মাংস আসবে গরুর থেকে। গরুর খাদ্য চাহিদাও অনেক ভালো, বাচ্চা টাইপের গরু, দাঁত পড়বে হয়তো কিছুদিনের মধ্যে। এটাও চাইলে কেউ অনায়াসে সিলেকশন করতে পারেন আপনার খামারের জন্য। আর যারা গরু যারা লালন পালন করে তারা ভালো মন্দ এখন বোঝে কোন গরুটা বেস্ট, কোন গরুটা খারাপ হবে, এটাই আর কি। দামের একটু তারতম্য হতে পারে, ভালো গরু কিনতে গেলে দুই চার পাঁচ দশ হাজার টাকা অলস টাইম বেশি দিয়ে কিনতে হবে, এটা স্বীকার করুক আর না করুক।
জি
আর আপনি যখন মাংসের গরু কিনবেন তখনকার হিসাব ভিন্ন, এখানে মন্তব্য করার কোনো কিছু নেই। আপনি মাঠে যান, মাঠে গিয়ে ফিজিক্যালি যা গরু কেনেন আর যদি মনে করেন যে দশ জায়গায় ভিজিট করার পর এখানে এসে দেখেন আর ওগুলো দেখে এসে এখানে জাস্টিফাই করেন গরুর দাম ঠিক আছে কিনা।
হুম
দুইশো বিশ নম্বর ট্যাগ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম নির্ধারণ করা আছে, কোয়ালিটি ফুল গরু।
জি ক্রেতা ভাইরা, আমরা আপনাদের জন্য সকল পথ উন্মুক্ত রাখছি।
ওটা খাওয়ানো
আপনারা সরাসরি খামারে চলে আসেন, এসে দেখেন, সেটা যেমন একটা সুযোগ আপনাদের জন্য, আবার সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। এবং আপনারা যারা দূর প্রবাসে থাকেন তাদের জন্য কিন্তু আমাদের এই সার্ভিসটা সবসময় চালু আছে। তো আপনারা চাইলেই এগুলো দেখে শুনে আপনি আপনার পছন্দ অনুসারে গরুগুলো সিলেক্ট করতে পারবেন। তো আমরা দেখালাম আপনাদেরকে ভিডিওর তিন নাম্বার গরু। এইবার হলো আমরা আপনাদেরকে চার নাম্বার গরুটা দেখাবো। চলুন আমরা চার নাম্বারে আপনাদের জন্য যে গরুটা আছে সেটা দেখাই। প্রিয় খামারি ভাইরা, একদম আরও একটা সুঠাম দেহের গরু, অত্যন্ত চমৎকার গরুটার কিন্তু কালার এবং এর যে গঠন, আমরা একটু কাদের ভাই থেকে শুনি যে গরুটার দাম এবং জাত।
এটাও আপনার শাহিওয়াল, একই জায়গার জোড়া গরু এটা। এটারও দাঁত পড়েনি, এটার যে কোনো সময় হয়তো দাঁত পড়ে যাবে। একদম সোটা বাহুবলী টাইপের বডির, এর চোট প্লাস গলার কাছ থেকে যে চকলেট কালারের একটা ছাপ আছে কালো, আর পুরো বডিটাই কিন্তু লাল। ফিজিক্যালি না আসলে বোঝা যাবে না, নাভিটা ডাবল পড়ছে, আর লেজগুলো অনেক ভারী এবং প্রশস্ত। বাট এর শরীরে প্রচুর পরিমাণে মাংস আসবে, প্রচুর পরিমাণে আনলিমিটেড মাংস আসবে। আর এগুলো সব থেকে চয়েসফুল গরু হবে কোরবানির সময়, যে কেউ এগুলো সবার আকৃষ্ট করবে, মন কাড়বে গরুগুলো। যা হোক, গরু অনেক কোয়ালিটি এবং অনেক বেস্ট অদাতিল গরু যেটাকে বলি আমরা। দুইশো উনচল্লিশ নম্বর ট্যাগ, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। আপনি চাইলে অনায়াসে এই গরুটা খরিদ করতে পারবেন এবং ফিজিক্যালি এসে। আমি অনলাইনে কাউকে খরিদ করতে বলতেছি না, আপনারা ডিরেক্ট দশ জায়গায় ভিজিট করেন। আমি আগেও বলছি, সর্বসময় একই কথা বলি আমি, আপনি ভিজিট করার পরে আমার এখানে আসেন, গরুর জাত আর দাম নিয়ে তখন কথা বলবেন।
জি
আমরা যখন গরু যখন খরিদ করতে যাই, এ গরুগুলো দুই লাখ আশি হাজার, দুই লাখ সত্তর হাজার হার হেমাশায় দাম চেয়ে যায়, কিন্তু আমরা চাইতে পারি না।
হুম জি
আমরা দশ হাজার টাকা হয়তো সর্বোচ্চ পাঁচ দশ হাজার টাকা উদ্বৃত্ত চেয়ে আমরা গরু কেনা বেচা করি।
হুম
এটা বিলিভ না হয় আপনি মার্কেটে ঘোরেন।
জি আমরা ক্রেতা ভাইরা, আপনারা শুনলেন একদম যেগুলো কথা আসলে আপনাদের জন্যই এই কথাগুলো, কারণ আপনারা যেহেতু গরু খরিদ করবেন আর কাদের ভাই বিক্রি করবে, তো এই বিষয়গুলোই আপনাদের অবশ্যই নজরে আসা উচিত। কারণ আপনারা যদি এই কথাগুলো বিশ্বাস করেন তাহলে আপনি আপনি ঠকবেন না। আপনি সরাসরি চলে আসেন, মাঠে আসেন, দেখেন, দেখে আপনার গরু পছন্দ করেন। তো চলুন আমরা এবার আরও একটা যে গরু আছে সেই গরুটা আপনাদের উদ্দেশ্যে দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এবারে আপনাদেরকে সর্বশেষ যে গরুটা আছে পাঁচ নাম্বার, আমরা সেই একদম বিশাল আকৃতির এই গরুটা হবে। খুবই বয়সে কম মনে হচ্ছে, কিন্তু গরুটার যে স্ট্রাকচার আছে, আমরা এই গরুটার ভবিষ্যৎ সম্পর্কে কাদের ভাইয়ের কাছে জানি।
এটা শাহিওয়াল গরু, এখনই লম্বা চওড়া অনেক হয়ে আছে। এটা অনেক বেস্ট কোয়ালিটিফুল একটা গরু হবে, অনেক বড় গরু হবে এবং দামি গরু হবে। এটা এখনও দাঁত পড়েনি, এর বডিতে এখনই সাড়ে ছয় মণ মাংস আছে, বাট এখনও দাঁত আসেনি। বাট এটা গরু হবে, কিন্তু গরুর ফিজিক্যালি না আসলে গরুকে আইডিয়া করতে পারবে না। এর মাথাটা একদম যে কাঁচা যে মাথা, শিংগুলো যে মাথা, এটা তার দৃষ্টান্ত উদাহরণ। যদি আপনি খুব সূক্ষ্মভাবে ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন। বাট এটা গরুর নাম্বার ওয়ান গরু হবে। আমরা একে একে যে পাঁচটা গরু দেখালাম, কোনো গরুই খারাপ না, প্রত্যেকটা গরুই বেস্ট এবং ভালো ভালো মানের। আমাদের কালেকশনগুলোই একটু এক্সট্রাভাবে আমরা কালেকশন করি, সর্বোচ্চ যে কোয়ালিটিফুল গরু সেগুলোই আমাদের নজর কাড়ে, নইলে আমরা অ্যাভারেজ কোয়ালিটির গরু কখনো আমরা সংগ্রহ করি না, বা লটে একটা দুইটা কম বেশ ঢোকায় দেবো আমরা বিক্রি করি না। আপনাকে লটে নিতে হবে না, আপনার সিঙ্গেলে সিঙ্গেলে যেটা পছন্দ হয় সেটাই নেন। তবে এটার মধ্যে মান আছে, জাত আছে, দুই হাজার ছাব্বিশ সালে একে তৈরি করতে পারবেন। এর যে পায়ের শেপগুলো আছে, এ প্রচুর ওয়েট নিতে পারবে পাগুলো। তো সেই দৃষ্টিকোণ থেকে গরু কোনো অংশেই কম না, বাট গরু ভালো। ভিডিওর শেষ গরু, অর্থাৎ আজ আমরা পাঁচটা গরু দেখালাম, এটার ট্যাগ নাম্বার দুইশো পঁচিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। আর আমরা যে একে একে পাঁচটা গরু দেখালাম, পাঁচটা গরু যদি কেউ নিতে চায় দুই লক্ষ চোদ্দ হাজার টাকা লট আকারে দাম নির্ধারণ করা আছে। তবে একটু আলোচনার সুযোগ আছে, কেউ চাইলে নিতে পারে। তবে আহামরি এখানে কোনো কিছু হবে না। এটা পূর্বের থেকে যারা জানে, মৃত্তিকা ডেইরি থেকে যারা গরু যারা খরিদ করছে তারা জানে গরুর দরদাম এখানে কখনো বার্গেনিং হয় না, এটাই আর কি হিসাব।
জি, তো আমরা একে একে পাঁচটা গরু দেখলাম, পাঁচটা গরুর দাম দরও জানলাম এবং পাঁচটা গরু যারা একসঙ্গে নেবেন তাদের জন্য কাদের ভাই কী ধরনের ছাড় দিতে পারবেন সেটাও আপনাদেরকে একটু বুঝিয়ে দিলেন। তো আপনারা চাইলে সরাসরি খামারে আসেন, দেখেন, পছন্দ করেন, করে আপনার গরু আপনি নেন। এখানে শুধু এই গরুটাই নাই, পাশাপাশি আরও অনেক গরু আছে, আপনারা সেখান থেকে গরু চয়েস করতে পারবেন। তো এই কথাগুলো আপনাদেরকে আপাতত জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। নতুন নতুন গরু আসার সঙ্গে সঙ্গে আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।